এই বুকসা যখন জল তখন তো বাঘ তো আর ওই মাটি পাচ্ছে না।
ও হ্যাঁ,
হ্যাঁ, বাঘ তো আর মাটি পাচ্ছে না, বাঘ আমাকে সাথে সাঁতার দোস্ত, ঠিক আছে? কেউ বাঘের গার পরে উঠে মানে আগ পা কই।
ও ভাই, ও বিলাত ভাই, আর কত বসিতে খালি কুচ্চা উঠতেছে নাকি? হ্যাঁ, এখানে কুচ্চা রাশির লোকজন তো। হ্যাঁ, সবাই কেমন আছেন? আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আশা করি ভালো আছেন। আমরা রয়েছি মেহের আলীর খালে, এর পাশেই জামতলা শুটকিপল্লী। আমরা সুন্দরবনের একেবারে শেষ প্রান্তে গত কয়েকদিন ধরেই বন উপকূলে ঘোরাঘুরি করছি। আজ আকাশ বেশ পরিষ্কার। সাত সকালে ঘুম ভাঙিয়ে গেল একটি স্পিড বোট, হচ্ছে সাহেবদের স্পিড বোট। এদিকে আবহাওয়ার গুমোট অবস্থা কেটেছে, আকাশে সূর্য হেসেছে। এটা সব সাগরে চলে যাচ্ছে নাকি?
আরে এখন যাবে না একটু, মানে এখন এখন অ্যাঙ্কার হবে যাই।
মানে এ এ না, যাওয়ার লাইন ধরছে আর কি, যাওয়ার রাস্তা শুরু হয়েছে,
না না, এরা যাইয়ে সব ওই মেরালি থাকবে, থেকে ওই আকাশের দিক কেউ তাকাবে, কেউ একটু বাইরে যাবে, আবার কলে আসবে।
থাকবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আবার ফিরবে, মানে লাইন লাইন বুঝবে আর কি।
হ্যাঁ, মানে লাইন বসবে।
হ্যাঁ,
এই করতে যেই একবারে যখন দশটা ছাড়বে ওই টানে মোটামুটি সবাই টানবে, মানে আগের থেকে ওই এক।
হুম, বুঝতে বুঝতে পারছি। হ্যাঁ, মানে এই বেলাতে খাইনিও তাহলে। হুম, সিডরের সময় তোমার বয়স কত ছিল?
আমার শেষ সময় আমি আসি নাই।
তখন আসেনি। সেটাই। পাশে নোঙর করা এই উজ্জ্বলের বহরও রওনা দিবে। পারছি, দেখ অসুবিধা নেই, একটা
হ্যাঁ, খাবো না না, জবাই দেওয়া থাকলে তো খাবো তো, আর সুবিধা হবে।
আরো সুবিধা হবে। হ্যাঁ, হুম,
হ্যাঁ,
এই হচ্ছে আমাদের বিনিময় প্রথা চলে আর কি। হ্যাঁ, জেলে ভাইরা আমাদেরকে মাছ খাওয়ায়, আমরা হলাম মুরগি খাওয়াই।
মুরগি একদম শুইলে একদম মানে কষ্ট করা লাগবে না, কোনো কষ্ট নেই, খালি কোটা হবে আর চড়াই দিলে খাওয়া শুরু হয়ে যাবে।
হ্যাঁ, দেখছো, তোমার তোমার কোনো কষ্ট করা লাগবে না, দেখছো? হ্যাঁ, খাওয়া শুরু হয়ে যাবে।
তাতে এমন হয়ে যাবো, খাওয়া দাওয়া শেষ।
সাগরে যে জেলেরা মাছ ধরতে যান তারা সচরাচর তিন বেলা রান্না করে খেতে পারেন না, আসলে সময় সুযোগ হয় না, এত কাজ থাকে, তার মধ্য দিয়ে রান্নাবান্না করাটা একটু কঠিন হয়ে যায়। তার মধ্য দিয়েও তাদের খাওয়া দাওয়া চলে, চলে চায়ের আড্ডা। এবং যেটি হচ্ছে যে সাগর যত উত্তালই থাকুক রান্না তো তাদের করতেই হয়। তবে যখন সিগন্যাল আসে কিংবা কোনো বড় ঝড় আসে তখন খাওয়া দাওয়া নিয়ে একটু বেকায়দায় পড়তে হয়। যাই হোক, দুবলাচরের জেলেরা আকাশ পরিষ্কার হয়েছে, তাই সাগরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে।
আবহাওয়া মোটামুটি একটু ঠিক হওয়ার পরে ছেলেরা সাগরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে।
দুই দিন জাল ধরতে পারেনি তারা।
দুবলার চরের এই মৌসুমে এখন ওই শেষের দিকে, মানে এই সময় এক ভাটি জাল বা একদিন জাল ধরতে না পারলে তাদের মানে অর্থনৈতিক ক্ষতি হয়ে যায় বিশাল। যাক, তারপরেও মানে এদের কপাল ভালো যে দুই তিন দিন আবহাওয়া খারাপ থাকার কথা, কিন্তু আবহাওয়া খারাপ থেকে ভালো হয়ে গেছে। গত রাতে বৃষ্টি বৃষ্টি হয়ে আবহাওয়া পরিষ্কার হয়ে গেছে। তাই এই যে এখন জোয়ার শেষ হয়ে যে এখন ভাটাটা শুরু হচ্ছে, এই ভাটাতে রওনা হবে তারা, সাগরে চলে যাবে সবাই। উজ্জ্বল, কি অবস্থা তোমাদের, যাবা না?
হ্যাঁ ভাই, হ্যাঁ এখন চলে যাবো। আকাশ ক্লিয়ার হয়ে গেছে, আকাশ ক্লিয়ার হয়ে গেছে, আমরা এখন রওনা দেবো নদীতে।
হুম, আকাশ ক্লিয়ার? আকাশ ক্লিয়ার ছিল না।
না ক্লিয়ার ছিল না, দুই তিন দিন সব সব সময় মানে ঝড় বর্ষা লেগেই আছে।
আচ্ছা আচ্ছা, তোমাদের এই ইয়ে জাল ধরার সিস্টেমটা বলো তো একটু আমাকে উজ্জ্বল।
জাল ধরা সিস্টেম এই যে কায়দা আছে না, আমরা তো এই কায়দায়, হ্যাঁ এই জাল আমাদের কেমন আছে কাশি দিয়ে, মানে কাঁকড়া লোহার কাঁকড়ায় দিয়ে কাশি দিয়ে থর কাটে নিয়ে আসবে।
হুম, এই তো জাল। হুম হুম, কেমন বলতে? আচ্ছা, জ্যাঙ্কর দিয়ে।
হ্যাঁ অ্যাঙ্কর দিয়ে দিয়ে এই যে হাতাটা না,
হ্যাঁ হ্যাঁ,
এই জালের এই খিল আছে, গাছের মাথায় খিল আছে, এই একটা ফরাবো এক মাথায়, হ্যাঁ হ্যাঁ খিল, এই একটা থাকতো এক মাথায়, আর ওই একটা থাকতো এক মাথায়, দিয়ে এই দুই বেদি শল দিয়ে, এই যে শলি, এই যে বাঁশ, এটা বলে আমরা শলি।
হুম হুম হুম, ওই যে কাঠ দিয়ে বানানো যে খিল। হ্যাঁ, হুম হুম হুম, বাঁশ। হুম
এই শলি মোটামুটি দ্বিতীয় জাল ফেলাইয়া সত্যি যখন জাল টানিয়ে দেবো তখন শলি দিয়ে দিবি, দিয়ে আমরা জাল ছেড়ে দিয়ে দিবি, দিয়ে ওর মতন তোলায় যাবে।
হুম, আচ্ছা। তোমরা জাল টেনে নিয়ে বেড়াও না?
না না আমরা জাল টেনে নিয়ে পারে না, না টানা টানির কোনো সিস্টেম নেই, আমরা জাগাই, হ্যাঁ জাগাই।
টানাটানির কোনো সিস্টেম নাই? জায়গায় থাকবা। আচ্ছা আচ্ছা, মাছ ওঠে কি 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 ধরনের মাছ ওঠে?
মাছ ওঠে, সব ধরনের মাছ ওঠে।
ধরনের ভালো মাছ কি পাইছো তোমরা এর মধ্যে?
ভালো মাছের ভিতরে ভাই কলা পাতা বেশি ভাই,
কলা পাতাটা কোনটা?
ওই যেটা এই বাঁশ পাতা বলে,
বাঁশপাতা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এটা নাকি খুব স্বাদের মাছ।
হ্যাঁ ওইটা খুব স্বাদের মাছ, ওই ছয়শো টাকা কেজি।
কি শুটকি?
হ্যাঁ শুটকি
বাবা।
ছশো টাকা এখন বর্তমান কেজি চলছে।
হুম, তো এটা তো মেহের আলী খাল, তোমরা কি এদিক দিয়ে যাওয়া আসা করো?
হ্যাঁ এটা মেডেল। হ্যাঁ এই দিক দিয়ে আমি যাবো।
তোমাদের এ কি অবস্থা সবার? হ্যাঁ ভালো। নাস্তা টাস্তা হয়েছে? খাওয়া দাওয়া না পরে?
হ্যাঁ, খাওয়া দাওয়া হবে না,
খাওয়া দাওয়া রান্না বান্না তো হয়নি না? রান্না বান্না হবে। কত দূর যান আপনারা সাগরে?
দুই ঘন্টা আড়াই ঘন্টা।
এখান থেকে দুই আড়াই ঘন্টার নিচে। ঝড় টর আসলে করেন কি?
জ্বর তাইলে জাননি টানাটানি সব, জাননি টানাটানি সব, জান টানি বাঁচাতে দিয়ে জান বাঁচাইনি সমস্যা সব।
হ্যাঁ, যান নিয়ে টানাটানি। হুম, এমনিতেই সুন্দরবন সংলগ্ন যেই বঙ্গোপসাগর, এই অঞ্চলে অনেক গেছি। সাধারণ সময় এভাবেই গায়ে গা ঘেঁষে তারা নোঙর করে রাখে, কিন্তু ঝড় আসলেই বিপদটা বাধে, ভীষণ বিপদ হয়। ঝড়ের মধ্যে তো পড়ে গে পড়ছেন না মাঝে মাঝে?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, বহুত করছি।
ট্রলারেই করি না, বছরে একবার দুইবার,
রেগুলারই এরকম ছড়ার মধ্যে পড়া লাগে?
ছয় মাসে একবার তো বেরু পড়া লাগে।
পড়াই লাগে। তো বাড়ি থেকে বেরোয়ার সময় কি বলে বেরোন?
ওই ফিরে আসতে পারলে আসলাম, না আসতে পারলে না বললাম, তাছাড়া কি নিয়ে বেরোবো? মন বাড়ি থাল উপর কিছুই আসছে, এসে যাতে পারলে শুধু হবে, না পারলে এরকম থাকে।
এক মার্ক কোল সাইডে আর এক মার্ক কোলে আসি আমরা, এক মার্ক কোল সাইডে আর এক মার্ক কোলে আসি।
হ্যাঁ হ্যাঁ,
সবসময় দোয়া করি যেন সবাই যেন ভালো ভাবে যাইতে পারি বাড়ি।
এটা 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 আর এক মায়ের কোল।
জি,
উনিশ বিশ হইলেই মোটামুটি ধরা খাতি।
ধরা খাওয়া মানে কি? মরতে হবে।
ধরা খাওয়া মানে যে প্রকৃতির সাথে ধরা খেয়ে যেতে হবে। আচ্ছা এখন মেঘ করি যে হয়তো হুট আর ঝড় হবে,
হ্যাঁ
একটু মেঘ করলেই ঝড়।
হ্যাঁ,
এখন দেখা আমি খাম খালি যদি ট্রলার কান ছেড়ে দিই তাহলে তো আমি ওই হয় তলায় যেতে হবে, না একদিন চলে যেতে হবে, মানে যে কোনো একটা ক্ষতি হবে।
আচ্ছা, হুম, ক্ষতি হবে না। প্রতি বছর তো এই জেলেদের ট্রলার ডুবি হয়, অনেকে মারা যায়।
হ্যাঁ, মারা যায়।
এই বছর
এবছর আবহাওয়া একটু কমিয়ে যাচ্ছে,
ঘরে বহুত লোক মাইর গেছে তো, বহুত লোক মাইর গেছে দুই তিন বছর আগে মারা গেছে না, এরকম বিশ ত্রিশ খান টলার মার গেছে,
মানুষ মারা গেছে না?
সাহেবের গাড়ি একটা লাশ নিয়ে গেছে।
ইস,
সব ন্যাংটা টেনে নিয়ে আসি করলি লোক টলার।
হুম, দেড় দুইশো লোক মারা গেছে।
দেড় দুশো জন মানুষ মারা গেছে দু বছর আগে।
ইস, এ খবর তো আমাদের ওইদিক যায় না।
গতবারের আগের বার
না না, এমনি সাংবাদিক আইছিল, তারা তো নেটে সাইডে দিল যমুনা টেলিভিশনে।
হ্যাঁ,
দেখা গেল আমাদের এই শহরের লোক অ্যাক্সিডেন্ট কম হয়েছিল
সে দিলাম, কিন্তু ওইভাবে সংবাদ হয়নি তো। এই দশ বিশ পঞ্চাশ জন মানুষ মরে গেলে সে খবর ভালো করে বড় করে হয় না।
কিন্তু বছর, কিন্তু বছর এই জায়গায় আমাদের চরের মানুষ মারা গেছিল কম, কিন্তু মানুষ মারা গেছিল ফিশিং এ।
না উত্তর পাওয়া যায়নি, বাদশা করে চলে গেছে তো ভাই,
ফিশিং এর মানুষ মারা গেছিল
আমাদের এই চরের মানুষ মারা যায়নি।
করলি ওঠে না, কয়েক কত উঠে যায়।
না, চরে না, সাগরের সাগরের জেলেদের কথা বলতেছি আর কি।
দেখা গেল যারা মনে করেন পাথর কাটা চরদনের ওদিক থেকে আসে, বাগেরহাট থেকে, খুলনা থেকে,
হ্যাঁ, আরে আমি তো ওই ইয়ের দিকেও তো লাশ পাওয়া গেছে, ওই আমার আরপাঙ্গাশিয়া দিয়ে ভিতরে,
বছর যত অ্যাক্সিডেন্ট হয়েছিল
ওদের শালা
তাই না?
সবই ফিশিং।
নাকিল বেরিয়া।
ওই একসাথে ফিশিং বাঁধতে ছিল মনে করেন একশো দেড়শো, ওই এক তুফানে মনে করেন সব বুট করে দিল।
হ্যাঁ, উজ্জ্বল উজ্জ্বল হচ্ছে আমার অনেক পুরনো ছোট ভাই, কি বলো?
হ্যাঁ হ্যাঁ,
ভাই ভাই,
অনেক ছোট ভাই।
আমরা সুন্দরবনে যখন এই চোর ডাকাত নিয়ে কাজ করতাম, উজ্জ্বল আমার সাথে মেলা সময় দিছে। হ্যাঁ, দুবলা চরে আসলে উজ্জ্বলদের বাসায় থাকতাম, খাওয়া দাওয়া করতাম।
হ্যাঁ
হ্যাঁ, উজ্জ্বল, তার বাবা, তার ভাই, তার পুরো সাভারের লোকজন খুব আদর যত্ন করতো আমাদের।
হ্যাঁ হ্যাঁ
তো উজ্জ্বলের সাথে এমনি সাগরে যাওয়ার আমার ইচ্ছা আছে, দেখি সামনে কখনো পারলে যাবো নি। তো এখন তার কাছে তাদের কাছে একটু ওই সিডরের বছরের একটু গল্প শুনবো। হ্যাঁ, তো এই যেমন এখন যেমন একটা আবহাওয়া খারাপ যাচ্ছে, তাই না? আবহাওয়া একটা খারাপের সময় গেল আর কি, এই যে গত দুই দিন, এমনি বোঝা যায় না, যেমন সুন্দরবনে থাকলে বোঝা যায় না যে সাগরের কি অবস্থা, মনে হয় যেন সব ঠান্ডা।
হ্যাঁ, খারাপ গেল না না, কি অবস্থা, ঠান্ডা।
এখানে থাকলে বোঝা যায় না, খালি তোমরা বোঝো আকাশ দেখে, তাই না?
আমরাই বুঝি, আর আকাশ দেখেও আমাকে বুঝতে হয়।
তো সিডর হচ্ছে গত মানে যদি দশ বিশ বছরে বলি, সিডর হচ্ছে সবচেয়ে বড় একটা মানে সাইক্লোন, হ্যাঁ মানে ঝড় আর কি, সামুদ্রিক ঝড়।
ভয়াবহ ঝড়। হুম,
বয়সের বড় জয় হলো সেটা।
হ্যাঁ, তো দেখি ওই সিডরের গল্প একটু। সিডরের সময়ের কথা মনে আছে? কই ছিলেন?
হ্যাঁ, এই চরে ছিলাম তো,
চরে ছিলেন?
চরে ছিলাম তা উড়ুই নিবার করছিল বাতাসে গুড়ির মতো, মানুষজন গুড়ির মতো উড়ুই নিয়ে ফেলাচ্ছে।
বাবা,
ট্রলার ছিল
ট্রলারও উড়ি বেড়াই ওই সাথে।
টলার বাজছে উড়ুই নিয়ে যাচ্ছিল,
ট্রলার,
ট্রলারও গাছে টাছে বাজানো ছিল,
টলার ডাঙ্গা দিয়ে গড়ার জোয়ার যেছিল, এই টলার বলের মতো গড়ার জোয়ার যেছিল এরকম টলার।
এইরকম ট্রলার ছিল গাছে বাজানো বাজানো, মানুষ গাছে বাজানো, গেড়ি বাজানো,
আর এককান্তের পরে আর একখান উঠে গেল টলার, এককান্তের পরে আর একখান বসাইনি টলার।
বাবারে বাবা।
মানুষও পর্যন্ত গাছে ঝুলানো ছিল।
সিটার এবার বেশি মজা হয়েছিল ভাই, যে মানে এদিকে মানে ভয়তে মরে যাচ্ছি, আবার এদিকে আনন্দও লেগেছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, আনন্দ কিসের?
আনন্দ কিসি দেখছে, আমরা তো এই এখন যদি জঙ্গলে উঠি তো বাঘের ভয়তে আমরা সকল মানে জঙ্গলে ভার রাখতে পারিনি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর সিটারের সময় বাঘ, বান্দর, হরিণ সব একসাথে গিয়েছিলাম ভাই, সবাই একসাথে। মানে জঙ্গলে তো মালের ভিতরে এই সমান জল,
এই জঙ্গলের ভিতরে বুক সমান।
এই বুক সমান জল, এই বুক সমান যখন জল, সেখন তো বাঘ তো আর ওই মাটি পাচ্ছে না।
হুম, ও হ্যাঁ,
হ্যাঁ, বাঘ তো আর মাটি পাচ্ছে না, বাঘ আমাকে সাথে সাঁতার দোস্ত, ঠিক আছে? কেউ বাঘের গার পরে উঠে মানে আগ পা গিয়েছে, বিষয়টা গেছে এরকম ভাই।
মানে বিপদের সময় তখন কেউ কাউকে,
না না ভাই, সাপটা এরকম হাত পাই মানুষের পেঁচাচ্ছে, এরকম ছাড়াই ছাড়াই যাচ্ছে, তা কামড় দেওয়ার কারোর শক্তি নেই।
বাবা, যখন বিপদ হয় তখন মনে হয় সবাই একটু,
সব গায়ে গাল
হ্যাঁ, সবাই যেন বন্দি হয়ে গেছে এখন।
হ্যাঁ,
এরা আমার, এরাও তো আমাদের সাথে বিপদে পড়িয়েছে।
ওরাও বিপদে পড়ছে।
বিপদে না মালে যদি খেয়ে না ভাই, তাহলে তোরা আমাকে চেয়ে বিপদে।
মানে বাঘেও থাও পাচ্ছে না, মাটি পাচ্ছে না।
না না, হ্যাঁ, পানি দশ ফুট তো মালয় ছিল, দশ ফুট।
মানে এখানে পানি কতখানি উঠছিল বললা? দশ ফুট ছিল উঁচু। বাবা, তোমরা ছিলা কোথায় তোমাদের?
কারণ আমরা এই যে এই যে সামনে যে কালির খাল আছে না একটা,
ও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই কালির খালের ভিতরে আমরা ছিলাম।
ছোট একটা খালা আছে।
সেখন আমরা হাতলা বলেই মাছ ধরেছি কালির খালে, সিটারের আগের দিনও।
আগের দিনও, হ্যাঁ
যে রাত্রি সিটার হয়েছে ওই রাত্রি যেন ওই খালে এখন বর্তমান পনেরো হাতটা জল আস ভাই এখন।
হ্যাঁ, এখন হুম,
মানে নাইকেল বাড়ির শালার দিককে এই ঝড়টা তাইছে, নাইকেল বাড়ির শালার দিক, হ্যাঁ ওই দিককে যখন জল ঠেলাই দিয়েছে, এখন মাল দিয়ে যেন ডাকতে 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 তো ওই জল চলে গিয়েছে।
ওই পূব দিক থেকে, হ্যাঁ হ্যাঁ, হুম হুম
ওই কালির খালে কার্গো ছিল, কখন সাহেবের একটা কার্গো বাইর ছিল ওই জায়গায়, কার্গোর দশটা সিট করা ছিল, বেশিরভাগই ক্ষতি ছিল কার্গোর জন্য।
হুম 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 হুম, ও ওই কার্গোর বাড়ি খেয়ে
হ্যাঁ, ওই কার্গো দেওয়া হচ্ছে, কার্গো আর ফিশিং।
ওরা এসে তোমাদের ঘাড়ে পড়ছে।
হ্যাঁ, আমরা তো যাচ্ছে ছোট ছোট, আমাদের তো ছোট ছোট ট্রলার, আমরা তো এক সাইডে বেঁধে আমরা যাচ্ছে নিরিবিলি আমরা আসি।
ট্রলার, ট্রলার, হ্যাঁ, হুম হুম
বেশিরভাগই ক্ষতি হয়েছে ওই কার্গোর রশি সত্তর জায়গায় সিঁড়ি গেছে।
হুম। বুঝতে পারছি, কিন্তু মানুষ তো মারাও গেছিল ওইবার নাকি?
হ্যাঁ মারা গেছিলো ভাই, বহুত মানুষ মারা গেছিলো, বেশিরভাগ মারা গেছিলো চিটাগাঙে যে বদ্দারেরা কামাল সাহেবের আন্ডারে যারা কাজ করতো ওরাই বেশিরভাগ মারা গেছিলো ভাই।
হ্যাঁ বুঝতে পারছি।
সাইক্লোন থাকতো তারা সাইক্লোন উঠতে পারেনি তো।
বাঘটাই নদী বাইতে ছিল,
সাইক্লোন শেল্টারে উঠতে পারেনি।
আমরা এই সিটারে বার যদি সিটারে বার যদি আমাদের জেলে দিয়ে যদি সাইক্লোন থাকতে দিত
টানাইয়ে পাঁচজন দুইজন চারজন মারা গেছে।
হুম,
তাই এত মানুষের ক্ষতি হইতো না ভাই।
সাইক্লোনে উঠতে দেয়নি।
না ভাই তিনটে,
এখানে তো দুটো তিনটা
মেলা মানুষ
হ্যাঁ ফরেস্টের সাইক্লোন ছিল, তোমার সাহেবের সাইক্লোন ছিল।
সাইক্লোন ছিল। হ্যাঁ
মানুষ যদি সাহেবেরা যদি ইচ্ছা করতো যে একটা সাইক্লোন বহুত লোক জায়গা দিতে পারতো।
হ্যাঁ হ্যাঁ, অনেক মানুষ যায়।
মেলা মানুষ বাইতে সাইকেল
মানুষ যে যারা ডেঙ্গায় ছিল তারাও ছুটে গিয়ে সাইক্লোন উঠতে পারেনি।
হুম,
কেউ উঠেনি সাইকেল।
তো সাইক্লোনগুলো তো এখনো দখল হয়ে আছে, তাই সাইক্লোন শেল্টারগুলো।
হ্যাঁ এখনো দখলে আছে, এখনো দখলে আছে। ওই আমরা গেলে সামান ওরা কমান যে ও সাইডে যাও, সাইক্লোন তো আমাদের জন্য তৈরি করা, কিন্তু আমাদের ওখানে কোনো স্থানই নেই।
আরে
আর ওই জ্বরে ওই গাঙে গেলাম, জ্বরের পরে বড় বড় বাঘ বাইছিল গাঙে, বড় বড় আট দশ হাত লম্বা বাঘ, মরা মরা অর্ধেকখানিক বাইছিল, অর্ধেকখানিক জলের তোলো,
বাঘ মানে মরা মরা বাঘ। এ সিডোর একটা ঝড়ই গেছে।
আট দশ হাত করে লম্বা সে বাঘ,
হুম, আপনি কি এখন চা চায়ের লাইনে যাচ্ছেন নাকি?
বড় বড় বাঘ মারা গেল।
হ্যাঁ
এখন আমাদের কাপগুলো আমার কাছে খুব ভালো লাগে। হ্যাঁ, এ পাওয়া যায় কোথায়?
কাপ মাজা না তো তাই তো এরকম। আর বাড়ি যাওয়ার মতো এই যে
এ চরে বাজ ভাই, চরের থেকে নাই।
হ্যাঁ হ্যাঁ, এ এ কাপ তো আমরা খুঁজে পাই না, আমার খুব ভালো লাগে, বুঝছেন?
বাড়ি যাই মারবো প্লাস্টিকের কাপ ফাইন
তাই না? সুন্দর আছে।
নতুন আছে না, নতুন কাপ আছে না আমাদের।
আবার নতুন কাপ লাগবে কেন? ও তো সুন্দর।
হ্যাঁ
মানে এটা হয় কি যে যখন দেখা যাচ্ছে যে ঝড় টর আসে, একবার যেমন আমরা মান্দারবাড়িয়া গেলাম, ওই ইয়ে বেলায়েত সর্দারের ট্রলারে ভাত টাত রান্না করা, হ্যাঁ আমরা খাইতে বসবো, ঠিক এই সময় কোত্থেকে একটা ঝড় এসে ট্রলার একটা ঝাঁকি দিল, ওই ভাতের হাঁড়ি উল্টে গেল। ঠিক আছে, তো এরকম অবস্থা হয় না তোমাদের সাগরে গেলে?
হয় হয়, আমরা
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথায় কোথায় রান্না বান্না করে?
খোলে যাই, খোলে যাই রান্না বাড়া করি। ওই খোলে ডরা খুব ওইখান থেকে চালি নামাই ওই নিচে লাইসা দিই।
এই যে ইয়ে খুলে, মানে ট্রলারের যে খোপ আছে ভিতরে,
হ্যাঁ, উপরে থেকে যতটা টালে নিচে ততটা টলে না।
কম না, এই চালা নিচে দিয়ে
ও নিচে নিচে অতটা,
না,
বাঘের পরে দিয়ে চালা, ওই ওই রান্না করলে হয়,
তো এখানে তো তো যখন এরকম এরকম রোলিং হয়,
ওই তলে রোলিং হয় না বেশি।
তলে কোনো করায় না।
হ্যাঁ, তো উল্টায় পড়বে না?
না, ফিশিং হইলে ভয় হয়, কিন্তু এগুলো না ভয় কম হয়।
হ্যাঁ, এগুলো তো পড়ে না। আচ্ছা আচ্ছা,
ফিশিং হইলে দেখা গেল তুফানে আউরো বিলে চালানো যায় না, কিন্তু সব বিলে চলে।
এই যে সিটারের জোয়ার, এই যে বিশাল জোয়ার, এর আগে এর মেলা আগে কিন্তু এরিকেন মার্কা জোয়ার হইলো, তাও এরকম গাছ গাছালি সিঁড়ি নিয়ে দিয়ে।
হুম
নদী পাগল হয়ে গেল, এই ট্রলার আউরো করে দিলে সমস্যা না, কিন্তু ফিশিং একটু
সিটারেরও মেলা পনেরো বছর
হুম,
উনিশ বিশ হইলেই মনে করেন বুট করে
টছর আগে, তিরিশ
বুঝতে পারছি।
ফেলাই যায়।
পঁয়ত্রিশ বছর আগের কথা বলছি, সেমনি এরিকেন মার্কা জোয়ার হইলো তো এরকম সিঁড়ি নিয়ে গেল গাছ গাছালি সব।
হুম, ওই এটা কি অষ্টআশি?
এরিকেন মার্কা অষ্টআশির পরে, তার আগে হইলো অষ্টআশি।
তাহলে একানব্বই, একানব্বই হয়েছে তাহলে।
হ্যাঁ হ্যাঁ,
একানব্বই তো, একানব্বই যে সাইক্লোন সেটা তো ওই ওইদিকে পূব দিকে
আমাকে আমাকে গাপের বেড়াল ছিল, তেলের বেড়াল ছিল, তা ওরা উড়ুই নিবার করে দিল।
পুরো নিয়ে বের করে গেছে। এটা একানব্বই, একানব্বই তো কয়েক লাখ মানুষ মারা গেছিল।
এমন তো এরিকেন মার্কেটের হয় না, এমন সব টাইটেলের জোয়ার, টাইটেল টাইটেল সিটার আইলা, এই সমস্ত টাইটেল না, বুলবুল।
কি জোয়ার? হুম, ও আগে টাইটেল ছিল না,
না, আগে হেরিকেন মার্কা দশ নম্বর, আট নম্বর, সাত নম্বর হইতো, তাই শুদ্ধ কিছু বাড়াতো।
এইভাবে মানে ঝড়ের নাম হতো।
হ্যাঁ, এখন টাইটেল সব ডিজিটাল যুগ।
ও এখন টাইটেল হয়েছে। হ্যাঁ, আমফান, সিডর,
হ্যাঁ,
বুঝতে পারছি, বুলবুল, নার্গিস, মহাসেন, তাই না? এর সবশেষ কি হলো জানো?
সব টাইটেল।
সেটাই। যাই হোক, এই তো জেলেদের জীবন আর কি। যেটা বলতেছিলাম যে জেলেরা এই যে সবাই ইয়ের পরে এই যে আবহাওয়া খারাপের মতো একটা অবস্থা গেল, এরপরে এখন আবার এই নেমে যাচ্ছে।
দুবলাচরের এই জেলেদের সঙ্গে অনেক গল্প হলো। আসলে যেই ট্রলারেই যাই একই রকমের গল্প। উজ্জ্বল আমার অনেক পুরনো পরিচিত একজন জেলে, কাজে তার বহরের সঙ্গে একবার সাগরে গিয়ে থাকার ইচ্ছা আছে। ভবিষ্যতে যদি কখনো সুযোগ হয় যাব। এবার আবহাওয়া খারাপ বলে সেই সাহসটা করলাম না। যাই হোক, আমরা রয়েছি সুন্দরবনের দুবলার চরের জামতলার ঘাটে। আমরা নামবো এখন।
আপনার ভিতরে কলকবজা খোলা হয়েছে কিন্তু না
প্রত্যেক বছর সংস্কার।
ছিল ছিল।
আগেও বলেছি, সফরটি বেশ কিছুদিন আগের এবং আমাদের বেলায়েত সর্দারের পা তখন পুরোপুরি সুস্থ না। তো আমরা তাকে বিশ্রাম দিয়ে দিয়ে আসলে যতটুকু সম্ভব তাকে নিয়ে আমরা ঘুরেছি।
হুম,
আর সামনে আরও অনেক ঘোরাঘুরি আছে। এই জামতলা এবং দুবলাচরের শুটকিপল্লীর জেলেদের গল্প, বাঘের গল্প, কুমিরের গল্প এবং সেই সঙ্গে পূর্ব পশ্চিমের সুন্দরবন নিয়ে অনেক কিছু দেখবেন আপনারা।
গেওয়া গাছ, কেওড়া, গরান বন, আবার গেওয়া গাছ।
আমরা মাছ ধরবো বিভিন্নভাবে এবং রান্নাবান্না করে খাওয়ার ব্যাপার তো রয়েছেই।
সুন্দরী গাছ ছিল এখানে, কই জানি।
আমাদের বেলায়েত সর্দারের চামচের বাড়ি চলবে প্রতি সন্ধ্যায়। আপনারা ভালো থাকবেন সবাই। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।